হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি সর্বাণী, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
মাংসের মধ্যে আলু দেবে বলে বৌদি আলু সেদ্ধ করতে বসিয়েছিল, আর ওদিকটায় না আলুর দম করার জন্য আলু সেদ্ধ বসিয়েছিল, কিন্তু পুরো আলুগুলো গলে গেছিলো। তো এগুলো আলু মাখা করবে নাকি মাংসের মধ্যে আলু দেবে সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আজকে বোনকে আমরা দেবো আইবুড়ো ভাত, তার জন্য কিন্তু রান্নার জোগাড়গুলো শুরু করে দিয়েছিলাম। আর বৌদি রান্না করবে, তো আমি তোমাদেরকে জাস্ট দেখাচ্ছিলাম যে আলুগুলো পুরো গলে গেছিলো, তো এগুলো আলু মাখা হবে নাকি মাংসের মধ্যে দেবে সেটাই বুঝে উঠতে পারছিলাম না।
কে সাজছে?
থাকবো না, তোমাদের থেকে বেশি আমাদের দেখবে লোক।
বাবা চোখ দেখেছো? ম্যাডামের চোখ দেখা, চোখ দেখে মানুষ কোথায় বেশি বসা
নিজে হাতে ফেস ওয়াশ নিয়ে দাঁড়িয়ে আছে, মারবো ঘুষি, নিজে ফেস ওয়াশ নিয়ে দাঁড়িয়ে আছে, মুখ ধুতে যাবো বলে। এই দেখো, আমাকে বলছিল কার বিয়ে, আর ইনি এখানে এসে ফেস ওয়াশ করছে, আবার ফেসিয়ালও করবে বলেছে।
ফেসিয়াল করি না,
এই দেখো, হোম রেমেডি দিয়ে ফেসিয়াল করে ও,
আরে জল দেখলে একটু মুখটা ধুচ্ছি
দেখেছো সবাই? দেখো, আমি শুধু একটু চুল আঁচড়েছি বলে ভিডিও করেছে।
বলছি না, দিদি বলে কথা, বোনের বিয়েতে কোনো থাকবো না আপনাদের, বোন জুটে গেছে কপালে, আর হবে না কিছু।
হ্যাঁ সেই, আর কিছু হবে না, ট্যাগ লেগে গেছে।
এই করে দাও, তাই করে দাও, তাই তাই করে দাও। বাবা তাই তাই করছে না, বাজামে টাটা দাও, টাটা দাও, টাটা, তাই তাই, ওই তো তাই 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 তাই। মামা তাই তাই করো, তাই তাই করো, ওই তাই তাই করছে। বাবা
বাবা, হাতা ফেটে যাবে, ওরকম করে না।
কেউ করছে এই।
বিয়ের আগে এত সুন্দর করে আমাদের বাড়িটা সেজে উঠেছিল, তো আমার যেন মনে হচ্ছে এই সামনে এই সুপারি গাছটা না থাকলে আরও বেশি ভালো লাগতো।
এতদিন সময় পাইনি, 3 মাস ধরেও কিন্তু ব্লাউজ বানানোর সময় পাইনি আর হেম করানোর সময় পাইনি। এখন কটা বাজে? 8টা বাজে। বিয়ের দুদিন আগে এই যে হেম করতে বসে গেছে। এই ব্লাউজটা করছে আমার, কিয়া তোর না। আর এখানে রয়েছে দেখো সবগুলো, দেখো পিত্তি কালারের শাড়ি, একটা মামির, এটা বৌদির, আর একটা আমার আছে, আমার শাড়িটা এখানে নেই।
মনে হচ্ছে কালার থিমে আমরা পড়ছি সব।
কি হয়েছে? ও নেবে,
এটা পড়বে, এটা পড়বে মাম্মা?
এটা পরবে। ও আঙুলে দেখাচ্ছে। হ্যাঁ মামাম, তোমার একটা ব্লাউজ, বাবা ভূগোল দেখো, ভূগোলে ভূগোল।
হ্যাঁ হ্যাঁ পড়বে।
মামাম তোমার একটা ব্লাউজ ফিটিংস করে দিতে লাগবে নাকি? এই যে, এই যে, এই মুখে দিতে নেই, মুখে দিতে নেই। এই যে তাকা,
ফেলে দিল।
এই যে তুমি খাবে না, তুমি খাবে না, আবার তুমি খাবে না, তুমি খাবে না। এই যে ও আর কিছু বলছেই না, বলছে আইবুড়ো ভাত দিচ্ছে মিমিকে, আমাকে শুধু বলছে মুখে দিবি না, বারণ করেছি, নিয়ে নেবো যা পচা মেয়ে। কি ওই দেখো একটা একটা সরাচ্ছি আরেকটা নিচ্ছে। এই যে, এই যে তুমি খাবে না, তুমি খাবে না।
এমনি এমনি ডোনাল্ড ডাক বলি।
ও ভো ভো
ভো
বনু বনু, মাথা করে মাথা মাথা এই মাথা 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 মাথা
মাথা
মামা মাথা কই?
মাথা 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 মাথা
মাথা মাথা কই?
মাথা।
মাথা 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 মাথা।
মাথা কই? ফ্যান কই? ফ্যান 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 কই?
ফ্যান কই?
Fan fan ফ্যান কই?
fan fan কই? ফ্যান কই? ফ্যান কই? ফ্যান কই?
ওটা ফ্যান, এটা পারো তাই না? আর দাদু কই? দাদু ওর খেয়াল মরছি না, ওটাও দেখাতে পারে ও।
দাদু কই? তোমার দাদু কই? দাদু কই? দাদু কই?
ওরে বাবা রে, এটা কি? ওরে বাবা রে। আচ্ছা, আমি বুনুকে বেশি ভালোবাসি না তোমাকে? তোমাকে বেশি ভালোবাসি? মিমি তোমাকে বেশি ভালোবাসি? আজকে কি আমাদের ছোট্ট মিমির কি হয় আজকে? আইবুড়ো ভাত।
বিয়ে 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 না, আইবুড়ো ভাত হয়ে গেছে কেমন?
আজকে কি? আজকে আইবুড়ো ভাত। তাহলে ও কাল আবার আজকে হবে।
না,
আজকে আজকে তাকাও, ওই যে তাকাও, বড় ওই বড় সাই আছে না, বড় সাই খাওয়াবে, বুঝেছো? কালকে আইবুড়ো ভাত খেয়েছো তুমি?
না, আমার আইবুড়ো ভাত বড় হয়ে এলে একদিন।
তোমার আইবুড়ো ভাত কবে? একদিন হবে, তারপরে বিয়ে।
হ্যাঁ,
হুম, আর সোনা মা, তুমি সোনা মা।
না, অনেক দিন
ওরে বাবা রে, দিল।
এখানে করছি।
বনুকে নাম বলে দাও, তোমার নাম কি?
আর তো
আর এটা তোমার কে হয়? বনু। আচ্ছা, বনু কিন্তু সফটি সফটি। ও মা হাম্পি দিচ্ছে, দিদি ভাইকে হাম্পি দিল, গালে গালে হাম্পি গালে। ওরে বাবা রে। এটা আমাদের শুনু, ওটা আমাদের বুলু, তাই না? কি কি এটা আমাদের শুনু আর এটা আমাদের সোনা, তাই না? এটা আমাদের সোনা, ওটা আমাদের রূপা, তাই তো?
হ্যাঁ,
না, ওটা কুলু, এটা গুলু।
না,
এটা কার বিয়ের প্যান্ডেল হচ্ছে মাম্মা?
আমার মিমি
তোমার মিমির বিয়ে প্যান্ডেল হচ্ছে? আচ্ছা, এই সাইড দিয়ে আসো।
তাড়াতাড়ি।
পাপা চলে এসছে, তোমার পাপা চলে এসছে, আসো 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 আসো।
হ্যাঁ, না।
সকালবেলার দিকটাতে বলতে গেলে 90% রান্না মানে করাই হয়ে গেছিলো, শুধুমাত্র রাইসটা রাত্রেবেলায় করা বাকি ছিল। তো রাইসটা নামাতেই পারছিল না আমার বৌদি আর মা মিলে। শেষমেশ আমার বাবা এসে কিন্তু হেল্প করলো।
তো বাবা তো এখানটা হেল্প করেই দিচ্ছিল।
আর আজকে কিন্তু শুধুমাত্র বোন আইবুড়ো ভাত খাবে না, মামা বাড়ির সকলেই মিলে আর আমরা সকলে মিলে কিন্তু আইবুড়ো ভাত খাবো, এমনটাই কিন্তু আমরা সবাই মিলে মজা করছিলাম। তো এখানটায় দেখো এটা হলো আর্ট, আর আমাদের আর্টিস্ট দেখো এটা হলো আমাদের আর্টিস্ট।
রান্নাবান্না করতে করতে বলতে গেলে অনেকটাই রাত হয়ে গেছিলো, কিন্তু এখনও পর্যন্ত কেউ আসেনি। তো এখানটায় আমি সুন্দর করে বোনের খাবারটা সাজিয়ে রাখছিলাম, আর যাতে বোন আসলে পরে একদম সারপ্রাইজড হয়ে যায়। তো তারপরে কিন্তু আমার সাজানোর পরেও কিন্তু বৌদি আরেকটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল। যেমন প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে যে তার বিয়ের আগে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাতটা তাকে দেওয়া হবে, যেমনটা আমারও আশা ছিল, আমারও পূর্ণ হয়ে গেছিলো। কিন্তু তখন তো আর ব্লগ করতাম না, নাহলে প্রত্যেকটা স্মৃতি আমার কাছে থাকতো।
হাঁপিয়ে গেছে আর্টিস্ট আজকের, হাঁপিয়ে গেছে।
আর্টিস্ট
এইগুলো সমস্ত কিছু আর্ট, আর এটা হলো আর্টিস্ট। আইবুড়ো ভাত
আসছে না তো তার জন্য।
দেখাচ্ছি, দরজা বন্ধ। এই যে অপেক্ষায় রয়েছি আমরা, আমরা অপেক্ষায় রয়েছি।
এখানে দেখা, এখানে দেখা, এই যে কি করছে
না থাক, ওকে দেখানো যাবে না বলেই তো এইভাবে নিয়েছি।
ওকে দেখানো যাবে না, বদমাশি করছে ও।
মামা, এ মামা, এ মামা, এটা কি রান্না হয়েছে মামা?
এটা খাই না। Fried rice, fried rice.
হ্যাঁ, ও যাকে, এটা তো একটু ভালো বলেছে, এর আগেরটা আরো খারাপ বলছিল।
Fried rice.
অনেকক্ষণ ধরে প্রতীক্ষা করার পরে আসলো ম্যাডাম এখানটায় আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। আসলে আমরা কিন্তু সমস্তটা জোগাড় করে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু প্রায় আধ ঘন্টা 45 মিনিট অপেক্ষা আমাদের করতে হলো। তারপরে কিন্তু সকলেই মিলেই খাওয়ার জন্য আমাদের বাড়িতে এসেছিলো। আরও কিন্তু সবাই ছিল, কিন্তু আমি কিন্তু ভিডিও করতেই ভুলে গেছিলাম। আসলে অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য কিন্তু ভিডিও করার কথা মাথাতেই ছিল না। তো যাই হোক, এখানটায় কিন্তু বোনকে আমি একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। আর কদিন পরেই তো বোনের বিয়ে, তো সমস্ত ব্লগগুলো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবে।
কি
ঘুংরি ঝুংরি 1 2 3 4 5 6 7 8।
কি অবস্থা,
বলছে পাশে বসে টুকুস করে একটা ভিডিও তুলে দিবি তো।
হ্যাঁ মহারানী,
কি সব হচ্ছে?
Good night. মিমিকে ধরে রাখ, ওকে নাহলে কিন্তু গুলগুলের কাছে চলে আসবে। টাটা। এসব খাবার নিয়ে রাতের বেলা কোথায় যাচ্ছেন আপনি?
আমি আমার নাতনির জন্য নিয়ে যেতে যাচ্ছি।
নাতনি তো খেয়েছে।
নাতনি সারা তখন খায়, আমার তো দেয় না, জন্য নিয়ে যাচ্ছি।
Tata, good night.
হ্যাঁ।
চলে এসছো? আমাকে কেমন করে ভয় দেখিয়ে দিয়েছো। আমি তোমাদেরকে বলছি, দরজাটায় নক করলো, আমি জাস্ট প্রথম থেকে, হ্যাঁ মামা, এই যে দরজাটা এইভাবে খুললাম, আমি তাকিয়ে দেখছি কেউ নেই। উমা, আমার এখান দিয়ে উনি চলে আসছে। আমি ভয় পেয়ে গেছি, তাই না?
হুম।
আমার মিমিটা মানে বড্ড দুষ্টু হয়ে গেছে, রাস্তায় একজন নেই, ও কত সাহস চলে এসছে। তুমি দুষ্টু।
আমার গিফট ছিল তাই গিফটটা ছিল।
হ্যাঁ, তুই তা এগিয়ে দিয়েছিল?
হুম।
তুই তা এগিয়ে দিয়েছে? ঠিক আছে। কটা বাজে দেখো? 11:20। তোমার চোখে তাও ঘুম নেই, তাই না? মা ঘুমায়নি। হ্যাঁ, তোমার চোখে ঘুম নেই?
হুম।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তাকাও। তোমার চোখে ঘুম নেই? বুনু ভালো, তুমি ভালো?
আমি ভালো।
ওরে বাবা রে। এখানে হবু বিয়ের কোণে আইবুড়ো ভাত খেয়ে এখানটায় বসে রয়েছে আর বরের জন্য অপেক্ষা করছে। করছিস?
বরের ফোনের জন্য এত রাত হয়ে গেছে, এখনো ফোন করছে না আমাকে।
বাবা, কটা বাজে? সারা গিয়ে বকা দিবি বৌভাতের পরের দিনকে। Tata, good night. আর খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগগুলো আসতে চলেছে।
Good night.
যা বাড়ি যা, বাড়ি যা। আর আমি
একটা হামি দিয়ে দিই। এত সুন্দর, এত সুন্দর ভাবে দেখা যাচ্ছে, এত সুন্দর।
আসবে। বাবা, আমি ভাত খাচ্ছি।
ও ধরো তো।
রান্নাগুলো করেছে বৌদি, রান্না করেছে, আর্টিস্ট।
না আমি কিছু জানি, বৌদি আর কে রান্না করছে?
ইস, ভাত খাচ্ছিস।
আরে তাই কি হলো সিমো?
খাবে না তুমি?
রাত বাজে 11:30।
এত সুন্দরভাবে সাজিয়েছে তার জন্য দুজনাকে thank you.
হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
বৌদি আসবে না সামনে, আর দিদি সামনে এসেছে,
ও বাবা,
আমাদের মেকআপ সেকআপ নিয়ে বাবা বাজে
thank you.
আর না আমি সামনে আসবো না, তার কারণ হচ্ছে আমাকে খুব সুন্দর
লাগছে।
নাইটি পরে রয়েছে।
না রাত থেকে ফোন চলে এসেছে, গাড়িওয়ালা আয় কাচরা নিকাল। এই গানটা আমি, এটা আমাদের এখন চলে যাচ্ছে selfie video girl, sorry. এই তোর গিফট, ভাগ ভাগ ঘর সে কচরা নিকাল।
টাটা।